সুপারস্টার, সিনেমার নায়ক নায়িকাদের গল্প, নায়ক নায়িকাদের গল্প, তো সেখান থেকেই ওখানে সিলেক্ট করা। শুটিং কোথায় পাবো আমরা, রেডি সেট, এরকম সুন্দর লোকেশন। আমরা শুটিং করার জন্য যেরকম পেছনের গল্পটা, পেছনের সেট শুটিংয়েই দেখানো হয়েছে ওখানে, তো সেখান থেকে চুজ করা হয়েছিল রামোজি ফিল্ম সিটি।
আচ্ছা, সিনেমার নাম হচ্ছে মেকআপ।
হুম।
আর নায়িকা নিপা আহমেদ রিয়েলি বাস্তব জীবনে কতটা মেকআপ করে?
বাস্তব জীবনে আপনাদের সামনে আসলে, প্রেসে আসলে বা কোনো প্রোগ্রামে গেলে মেকআপ, নয়তো আমি নর্মাল, জাস্ট বাসায় নর্মাল, কোথাও গেলেও আমি নর্মাল।
আপনার মেকআপ বক্সের দাম কত? মানে কিরকম বাজেটের মেকআপ বক্স ইউজ করেন?
আমি বাজেট দেখে কিনি না, আমি কিনি হচ্ছে কোনটা আমার স্কিনের জন্য ভালো, কোনটা আমাকে মানে কোনটা আমি পছন্দ করি সেটা দেখে কিনি।
হুম হুম। মেকআপ দিতে কি বিরক্ত লাগে? মানে কখনো
মেয়েরা I think সাজতে পছন্দ করে, মেয়েদের মেকআপ দিতে বিরক্ত লাগে না।
নাকি আপনাকে মেকআপও লাগে না, ন্যাচারাল বিউটি?
আই আহ এটা তো আপনারা বলবেন, আর বাকিটা আমি যে মেকআপটা দিয়ে আসি বা দেই শুটিংয়ের ক্ষেত্রে, এর বাইরে আমি নিজে একদম ঘরোয়া, আমি লাইক কিছুই দেই না, জাস্ট ময়শ্চারাইজার।
এমনিতেই ন্যাচারাল বিউটি।
হ্যাঁ,
আর
আপু মি আচ্ছা বলেন।
আচ্ছা, নায়কের সাথে আপনার কেমিস্ট্রি কেমন থাকবে এই ছবিতে?
হুম হুম বলেন বলেন বলেন।
এই যে আপনারা যখন গান দেখাচ্ছিল দেখে যেরকম ওয়াও বলছিলেন, তালি দিচ্ছিলেন, খুব রোমান্টিক সিন ছিল আমাদের, লাইক হিরো হিরোইনদের যেরকম আমরা দেখতে চাই পর্দায়, সো ওরকমই ছিল, খুব ভালো ছিল।
আপু একটু সিনেমার বাইরে প্রশ্ন করি।
হুম
মিডিয়ায় কাজ করতে গেলে কন্ট্রোভার্সি হবেই, তো সেই জায়গা থেকে আহ, আপনাকে নিয়েও বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সি হয়, আপনি দেখেন কিনা বা কন্ট্রোভার্সি গুলো আসলে কিভাবে নেন?
হুম হুম আমি দেখি না আসলে, আমার আমি নতুন কাজ করছি, সো আমার চোখে পড়েনি, আমি দেখি না।
রিসেন্টলি আপনার একটা ভিডিও প্রচুর ভাইরাল হয়েছে, এটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে।
কোনটা? কোনটা?
এই লাস্ট যে প্রোগ্রামটাতে গিয়েছিলেন।
আমি দেখি না, আমাকে একটু দেখেন তো, আমার দেখা হয়নি সিরিয়াসলি।
আচ্ছা বলেন, তারপরে টপিক টপিক আমরা।
আচ্ছা, নেগেটিভ কমেন্ট কিভাবে নেন আসলে? একটা না- নারী হিসেবে আসলে আমরা কিন্তু বিশেষ করে মিডিয়ায় কাজের ক্ষেত্রে হয়তো ফ্যামিলি সাপোর্ট করলেও আত্মীয় স্বজন অনেক ধরনের কথা বলে বা বন্ধু বান্ধবরা, তো ওই জায়গা থেকে আপনি আসলে কিভাবে নেন?
এবং আগে অনেক আগে হয়তো বা নারী জার্নালিস্ট ছিল না, এখন যেমন আপনি আছেন, আপনার ফ্যামিলি থেকে যেরকম সাপোর্ট করছে, আমার ফ্যামিলি থেকে ওরকম সাপোর্ট করছে। কাজ আপনার যেমন ট্রাস্ট করে, আমাকে ওরকম ট্রাস্ট করে যে আমার মেয়ে এমন কিছু করবে না যেটা আমাদের জন্য ক্ষতিকারক।
সেই ক্ষেত্রে নিজেকে কোন উচ্চতায় দেখতে চান? সর্বোচ্চ কোন উচ্চতা দেখতে চান?
এখন আপাতত দেখতে চাই মেকআপ রিলিজ হয়েছে, আপনারা সাপোর্ট করেন, আপনারা এটা শেয়ার করেন, সবাইকে জানান, সিনেমা হলে আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে দেখেন এবং আমাকে দেখে জানান কেমন হয়েছে। এখন এতটুকুই মাথায় আছে।
শেষ, একেবারে শেষ প্রশ্ন।
হ্যাঁ।
আহ, বর্তমান পরিস্থিতিতে তেমন একটা মানে মিডিয়া ইন্ডাস্ট্রিতে খুব বেশি ভালো করছে ছবিগুলো তেমন বলা যায় না।
হুম।
আপনার মেকআপকে ঘিরে দর্শকের প্রতি আপনি কি বলতে চান যেটা দর্শককে সিনেমা হলে মেকআপ দেখতে আগ্রহী করবে?
দর্শক লাস্ট তুফান দেখে অনেক পছন্দ করেছিল, তো তুফানের পরে যদি কোনো ছবি দেখে পছন্দ করে বা কি বলে ওই টাইপের কিছু ডিফারেন্ট স্টোরি দেখতে চায় তাহলে এটা।
আপু, বাংলাদেশের কোন অভিনেত্রীকে ফলো করা হয় বা পছন্দ করেন, কোন নায়িকাকে?
আমি পছন্দ করি যার কাজ যখন দেখি ভালো, খুব মানে স্ক্রিনে খুব সুন্দর করে করছে, আমার তাকেই ভালো লাগে। আর স্পেশালভাবে আমার ভালো লাগে শাবনূর আপুকে, তারপর সুচিত্রা সেনকে ভালো লাগে, তারপর ববিতা ম্যামকে খুব ভালো লাগে।
আগের বাংলা সিনেমাগুলো দেখা হয় কিনা?
হুম হুম দেখা হয়, ওগুলো দেখেই তো কি বলতে পারেন যে সিনেমা করার ইচ্ছে আগ্রহ হয়েছে।
করেন। Okay okay.
Thank you.
Thank you.